বিনামূল্যে থ্যালাসেমিয়া নির্ণায়ক শিবির অনুষ্ঠিত হল মালদা জেলার গাজলে। গাজল ব্লকের মশালদিঘি শিবব্রতী বিদ্যাপীঠের মানবিক উদ্যোগে এবং সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার সহযোগিতায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের থ্যালাসেমিয়া সচেতনতা এবং রক্তদাতা উদ্বুদ্ধকরণ শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে 120 জনের রক্তের নমুনা সংগ্রহ করা হয় এদিন। দিনহাটা শহরের 9 নম্বর ওয়ার্ডের শিক্ষকপল্লী এলাকায় এক দুঃসাহসিক চুরির ঘটনায় স্থানীয়দের মধ্যে ব্যাপক চাঞ্চল্য। এক স্বাস্থ্যকর্মীর বাড়ি থেকে 1.5 লক্ষ নগদ টাকা এবং 2.5 ভরি সোনার গয়না চুরি হয়েছে। মঙ্গলবার গভীর রাতে রতুয়া থানার শামসি ঘাসিরা মোড় এলাকায় ফের দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। স্থানীয় মোবাইল দোকানের পাকা ইটের দেওয়াল ভেঙে চোরেরা প্রায় 22 লক্ষ টাকার নামি দামি কোম্পানির মোবাইল ফোন এবং অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে। ঘটনার খবর পেয়ে রতুয়া থানার শামসি ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। রাজ্য জুড়ে টোটো রেজিস্ট্রেশন শুরু হওয়ার পর ক্ষোভ বাড়ছে টোটো চালকদের মধ্যে। গতকাল দিনহাটায় 3 দিনের টোটো ধর্মঘটের ডাকের পর আজ মঙ্গলবার সিতাই ব্লকের নেতাজি মোড়েও টোটো চালকদের একাংশ জমায়েত হয়ে বিক্ষোভ দেখান। লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে একতা পদযাত্রা অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জে। ভারত সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রকের উদ্যোগে মঙ্গলবার ধনকৈল নসিরহাট প্রাইমারি স্কুল ময়দান থেকে কালিয়াগঞ্জ শহরের বিবেকানন্দ মোড় পর্যন্ত এই পদযাত্রা অনুষ্ঠিত হল। বাংলার ভোট রক্ষা শিবিরের আয়োজন করা হলো মঙ্গলবার। এদিন ইটাহার, দুর্গাপুর এবং দুর্লাপুর পৃথক দুটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পঞ্চায়েত দপ্তরের সভা হলে দলীয় নেতৃত্ব এবং জনপ্রতিনিধিদের উপস্থিতিতে হাজির ছিলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, দুই পঞ্চায়েত প্রধান রীনা সরকার, সাথী দাস সরকার, ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাস সহ অন্যান্য নেতৃত্ব। ফের ডুয়ার্সে খাঁচাবন্দি চিতাবাঘ। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের আংরা ভাষা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের খেরকাটা এলাকার ঘটনা। এদিন চিতাবাঘের গর্জন শুনতে পান স্থানীয় বাসিন্দারা। এরপর স্থানীয় বাসিন্দারা কাছে গিয়ে দেখেন একটি চিতাবাঘ খাঁচাবন্দি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডায়না রেঞ্জের বনকর্মীরা।